শীতের পিঠাপুলি আয়োজনে আজকে আমি তৈরি করব বাঙালির চারটি ভিন্ন ধরনের মুখরোচক পিঠার রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. আজকে আমি তৈরি করব লবঙ্গলতিকা পিঠা, চন্দ্রপুলি পিঠা এবং আরও রয়েছে ঝালের শমশের পিঠা, আর সবশেষে রয়েছে খিরসা পাটিসাপটা। এই পিঠাগুলো বাঙালির খুবই পছন্দের এবং জনপ্রিয় পিঠা। সো কথা আর না বাড়িয়ে চলুন ঝটপট রেসিপিগুলো দেখে নিই। প্রথমে যে পিঠাটা তৈরি করছি সেটা হলো লবঙ্গলতিকা পিঠা। দেখতেই পাচ্ছেন এটা যেমন ক্রিস্পি এবং রসালো, খেতে অনেক অনেক মজার। এটা আপনারা যে কোনো হলুদের বা বিয়ে বাড়ির ডালা সাজাতে ইজিলি রেডি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে।
পিঠা তৈরির জন্য প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ, সাথে আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। এ পর্যায়ে তেলের সাথে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর এভাবেই ঠিক ডলে ডলে মিশিয়ে নিতে হবে। একটু পর দেখবেন যে ময়দাটা খুবই সুন্দর ঝরঝরে এবং ব্রেড ক্রামসের মতো হয়েছে। হাতের মুঠোয় নিয়ে কিছুটা ময়দা চাপ দিলে দেখবেন এভাবে মুঠো হয়ে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে ময়দা মাখানোটা হয়ে গিয়েছে। এখন নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে অ্যাড করে সফট একটা do ready করে নিচ্ছি। ময়দার ডো আমাদের মাখানো হয়ে গিয়েছে। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখছি 30 মিনিটের জন্য। এর ফাঁকে আমরা পিঠার ভেতরে নারিকেলের পুর রেডি করে নেব। এজন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ নারিকেল, দিয়ে দিচ্ছি 1/3 কাপ খেজুর গুড়, আর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পানি, যাতে পুরটা পুড়ে না যায়। সাথে দিয়ে দিচ্ছি ছোট এক টুকরা দারুচিনি আর 2টা সাদা এলাচ, এতে খুবই সুন্দর একটা গন্ধ ছড়াবে। এবার চুলার মিডিয়াম তাপে আমি নারিকেল আর খেজুর গুড়ের মিশ্রণটা রেডি করে নিব। কিছুক্ষণ পর দেখা যাবে গুড়টা গলে এভাবে পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে চুলার তাপ একদম লো ফ্লেমে করে আমি আরও 5 মিনিট পুরটা রান্না করে নিব। এতে দেখবেন পানিটা শুকিয়ে গিয়েছে আর আমাদের পুরটাও রেডি হয়ে গিয়েছে। এবার এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অপর পাশে পিঠার জন্য যে আমরা ময়দার ডোটা রেস্টে রেখেছিলাম সেটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার এটা আমি একটা বোর্ডে নিয়ে নিচ্ছি আর এখান থেকে পরিমাণ মতো একটা লেচি কেটে নিচ্ছি। এখান থেকে এবার আমি একটা ছোট সাইজের পাতলা করে রুটি বানিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি লবঙ্গ, যেহেতু লবঙ্গ পিঠা তৈরি করছি লবঙ্গ তো লাগবেই। এবার রুটিটা বানানোর পর আমি নাইফের সাহায্যে চারপাশে এভাবে কেটে নিচ্ছি। দেখে হয়তো বা বুঝতে পারছেন। রুটিটাকে এভাবে একদম চারকোনা করে কেটে নিতে হবে। এর চারপাশের অংশগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এবার রুটিটার বাম সাইডের দুইটা কর্নার এভাবে ফোল্ড করে নিচ্ছি। সেমভাবে অপর দুইটা কর্নারও ফোল্ড করে নিলাম। এরপর রুটিটাকে অপর পাশে উল্টিয়ে নিচ্ছি। আর যে পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেইটা এভাবে এর মাঝখানে দিয়ে দিচ্ছি। দিয়ে চারপাশে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি, এতে খুব সুন্দরভাবে সিল করে নিতে পারবো এবং খুলে আসার ভয় থাকবে না।
পানি লাগানোর পর দুই পাশের কর্নার একসাথে জোড়া লাগিয়ে নিচ্ছি।
সেমভাবে অপর দুই কর্নারও আমি জোড়া লাগিয়ে দিচ্ছি।
এবার পিঠার যে ফাঁকা অংশগুলো রয়েছে যাতে পুরটা বের হয়ে না যায় এজন্য আমি হাত দিয়ে এভাবে সিল করে দিচ্ছি। এরপর পিঠাটা অপর পাশে উল্টিয়ে নিচ্ছি আর এই পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই পাপড়িগুলো ছাড়ানোর পর দেখবেন পিঠাটা একদম সুন্দর একটা ফুল শেপে চলে আসছে। এখানে বলে বোঝানোর তেমন কিছুই নেই, স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন সেভাবেই পিঠাটা তৈরি করে নেবেন। আর এই পাপড়িগুলোতে আমি একটু শেপ করে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। এবার মাঝখানে একটা লবঙ্গ দিয়ে বসিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুবই মজার এবং সুন্দর লবঙ্গলতিকা পিঠা। এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
এখন যেহেতু বিয়ের সিজন চলছে, আপনারা হলুদের ডালা বলেন, বিয়ের ডালা বলেন, এই পিঠাগুলো সাজিয়ে দিলে কিন্তু খুবই সুন্দর লাগবে দেখতে।
পিঠাগুলো তৈরি করে নিতে একটু সময় লাগবে, বাট তৈরি করার পর নিজেকে অনেক স্যাটিসফাই মনে হয়। যাই হোক, এই পিঠাগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। 1 কাপ ময়দা দিয়ে আমার 7 থেকে 8টার মতো লবঙ্গলতিকা পিঠা হয়েছে। এবার আমরা পিঠার জন্য চিনি শিরাটা রেডি করে নিব। এর জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ প্লাস 1 চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 0.75 কাপ পানি। এই শিরাটা একটু ঘন হলেই হবে, আঠালো বা চটচটে টাইপ হওয়ার কোনো প্রয়োজন নেই। এবার চুলাটা অন করে অনবরত নেড়ে নিচ্ছি।
সাথে দিয়ে দিচ্ছি 1 চিমটি স্যাফরন, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে।
এখন আমরা অপেক্ষা করছি শিরাটা ফুটে আসা পর্যন্ত। শিরা যখন ফুটে আসবে এ পর্যায়ে আমি চুলাটা মিডিয়াম ফ্লেমে করে দিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস, এতে শিরাটা ক্রিস্টালাইজ হয়ে যাবে না। এরপর আরও 2 থেকে 3 মিনিট শিরাটা জাল করে আমি চুলা থেকে এটা নামিয়ে নিচ্ছি।
এবার পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। এজন্য কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি আর কুসুম গরম তেলে আমি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। তেল কিন্তু ফুটন্ত গরম হওয়া যাবে না, তাহলে পিঠার গায়ে ফোসকা পড়ে যাবে আর পিঠাগুলো দেখতেও ভালো লাগবে না। তাই একদম লো ফ্লেমে অল্প আঁচে বাদামি করে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠার এক পাশে যখন কালার চলে এসেছে তখন অপর পাশে উল্টিয়ে দিচ্ছি। এভাবে করেই এপাশ ওপাশ খুব সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে পিঠাগুলো তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিব। আর তেলটা ঠান্ডা হওয়ার পর আরেক ব্যাচ ভেজে নিয়েছি। এবার পিঠাগুলো গরম গরম পিঠা হালকা কুসুম গরম শিরার মধ্যে এভাবে দিয়ে কয়েক সেকেন্ড রাখার পর আমি তুলে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু শিরার মধ্যে বেশিক্ষণ ডুবিয়ে রাখার কোনোই প্রয়োজন নেই, জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে নিলেই হবে। এই তো দেখুন তৈরি হয়ে গেল খুবই মজার এবং খুবই সুস্বাদু লবঙ্গলতিকা পিঠা। এই পিঠা আপনি একবার যাকে খাওয়াবেন সে ভুলতে পারবে না, ট্রাস্ট মি, খেতে এতটাই মজার। আর এই পিঠাটা আপনারা বানিয়ে তেলে ভেজে কোনো এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারবেন প্রায় 1 থেকে 2 মাস।
যখনই খাওয়ার ক্রেভিং হবে ওই সময় শুধু চিনির শিরাটা করে শিরাতে ডুবিয়ে নেবেন, ব্যাস রেডি হয়ে যাবে লবঙ্গ লতিকা পিঠা। এতটা মজার এবং ক্রিস্পি ছিল আমার বাসায় এটা ভিডিও শ্যুটের পরই শেষ হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবার চলে যাচ্ছি সেকেন্ড রেসিপিতে, আর সেটা হলো চন্দ্রপুলি পিঠা। এই পিঠাগুলো নর্মাল পুলি পিঠার থেকে সাইজে একটু বড় হয় আর দেখতে চন্দ্র অথবা চাঁদের মতো, তাই এই পিঠাগুলোর নাম রাখা হয়েছে চন্দ্রপুলি। উপরে ক্রিস্পি আর ভেতরে খিরসায় ভরপুর, একদম সুপার টেস্টি একটা পিঠার রেসিপি।
তালের চন্দ্রপুলি পিঠা তৈরির জন্য প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ তালের রস, দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এবার চুলাটা জ্বালিয়ে দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ লবণ, আর এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ খেজুরের গুড়। আপনারা এখানে গুড়ের পরিবর্তে সমপরিমাণ চিনিও ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তালের মিষ্টির উপর ডিপেন্ড করে এখানে আপনারা চিনি কম বেশি অ্যাড করবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন এটার কালার একদম এরকম চেঞ্জ হয়ে আসবে, এই পর্যায়ে আমি চুলার জালটা একদম বাড়িয়ে দিচ্ছি যাতে এটা ফুটে যায়। যখন এরকম ফুটে আসবে আমি চুলাটা লো করে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। 1 কাপ চালের গুঁড়ার জন্য কিন্তু 1.5 কাপ পানি যথেষ্ট। তো আমার এখানে তালের রস পানি মিলিয়ে কিন্তু 1.5 কাপ পরিমাণই রয়েছে। জাস্ট আমি জাল করে নেওয়ার জন্য একটু কম বেশি হয়েছে, কিন্তু এটা কোনো ইস্যু না। পর্যায়ে কিন্তু চুলাটা আমি অফ করে দিইনি, লো ফ্লেমে রয়েছে। এবার সব কিছুকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর আটাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 5 মিনিটের জন্য। এতে চালের আটা খুব সুন্দর সফট হয়ে যায়। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার ঢাকনাটা আমি উঠিয়ে নিচ্ছি। আটাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হওয়ার পর ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিচ্ছি। এবার আমরা চন্দ্রপুলির ভেতরের খিরসাটা তৈরি করে নিব। এজন্য একটা পাত্রে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পরিমাণ দুধ। এই দুধগুলো আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম, তাই জাল করে ঘন করার আর কোনো দরকার পড়ছে না। এখানেই আমি আগে থেকেই 3 টেবিল চা চামচ পোলার চাল অর্থাৎ চিনি গুঁড়া চাল খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখে আমি একটু বেটে নিয়েছি। এবার এই চালগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে দলা ধরে যেতে পারে। মিষ্টি কোনো কিছুতে আমার এলাচের ফ্লেভার অনেক ভালো লাগে, তাই এখানে দিয়ে দিলাম 3টা এলাচি। যেরকমভাবে আমরা ক্ষীর বা পায়েস তৈরি করি সেভাবে আমি এটা জাল করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চালগুলো সিদ্ধ হয়ে আসছে। চাল যখন সম্পূর্ণভাবে এরকম সিদ্ধ হয়ে যাবে আর দুধটাও ঘন হয়ে আসবে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চা চামচ চিনি। এখানে আমি চা চামচে উঁচু করে 3 টেবিল চা চামচ চিনি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ নারিকেল। এই নারিকেলগুলো আমি আগেই গুড়ের সঙ্গে জাল করে রেখেছিলাম, এইটাই আমি এখানে ইউজ করছি। এই জন্য চিনির পরিমাণটা আমি কম দিয়েছি। আপনারা এখানে 1/4 কাপ বা 1/3 কাপ পরিমাণ চিনি ইউজ করবেন।
যেহেতু এই খিরসাগুলো দিয়ে আমরা পুলি তৈরি করব, তাই পুলির ভেতরের খিরসা মিষ্টি না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমাদের এই খিরসাটা অলমোস্ট হয়ে এসেছে। এটা ঠান্ডা হওয়ার পর আরও একটু জমে যাবে। এবার এটা চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। পুলির জন্য যে আমরা আগে আটার ডোটা রেডি করে রেখেছিলাম সেটা এভাবে মসৃণ করে একদম মেখে নিয়েছি। এবার এটা থেকে একটা বড় সাইজের লেচি কেটে নিচ্ছি আর বড় সাইজের একটা রুটি বানিয়ে নিব। যেহেতু তালের রস দিয়ে আমরা ডোটা তৈরি করেছি, সাধারণ চালের ডো বা রুটির ডোয়ের থেকে এই ডোটা একটু সফট হবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যখন এভাবে করে বড় একটা রুটি বানানো হয়ে যাবে, এ পর্যায়ে আমি এই রুটিটার পুরুত্ব আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম মোটা করে আমি রুটিটা বানিয়ে নিয়েছি। যেই খিরসাটা আমরা পুলির ভেতরের জন্য রেডি করে রেখেছিলাম, এবার সেখান থেকে পরিমাণ মতো খিরসা রুটির উপরে দিয়ে নিচ্ছি। আর এভাবে লম্বা করে করে খিরসাটা দিতে হবে, একদম ওভারলোড করে দিবেন না, এতে পুলি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার রুটির এক পাশ থেকে ভাঁজ করে এভাবে ঢেকে দিচ্ছি আর আঙুলের সাহায্যে এভাবে চারপাশে খুব সুন্দরভাবে চেপে চেপে দিচ্ছি। তাহলে চন্দ্রপুলিগুলোর ভেতর থেকে খিরসাটা বাইরে বের হয়ে আসবে না আর আমাদের কেটে নিতেও সুবিধা হবে। এবার নাইফের সাহায্যে পিঠা কেটে নিচ্ছি। এভাবে করে চন্দ্র শেপ করে আমি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর চন্দ্র শেপের পিঠা তৈরি হয়ে গিয়েছে। আবারও একটু আঙুলি দিয়ে পিঠার চারপাশে এভাবে চাপ দিয়ে নিচ্ছি। আর আপনারা এরকম সিম্পল পিঠাও রাখতে পারেন অথবা আমার মতো এরকম একটু ডিজাইন ক্রিয়েট করেও নিতে পারেন। এটা টোটালি অপশনাল। আমার এই পিঠাতে ডিজাইনটা একটু ভালো লাগে, তাই আমি এরকম পুলি পিঠার মতো ডিজাইন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা চন্দ্রপুলি তৈরি হয়ে গিয়েছে। আর পিঠাগুলো আমি সাইজে একটু বড় বড়ই করেছি, এতে দেখতে যেমন সুন্দর লাগছে খেতেও ভালো লাগবে। এভাবে করেই সবগুলো পিঠা আমি এক এক করে বানিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি আগে থেকেই পরিমাণ মতো তেল দিয়ে রেখেছি আর তেলটা গরম হয়ে আসলে গরম তেলে পিঠাগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আপনারা অবশ্যই গরম তেলে পিঠাটা ভেজে নেবেন। এ পর্যায়ে চুলার তাপ রয়েছে মিডিয়াম ফ্লেমে। এবার পিঠার এক পাশে কালার চলে আসলে অপর পাশেও উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এভাবে সুন্দর কালার করে দুপাশে ভেজেই আমি পিঠাগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এভাবে করেই সব পিঠা আমি ভেজে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজাদার তালের খিরসা চন্দ্রপুলি পিঠা। এই পিঠাটা খেতে এত মজা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা তৈরি করে খেলে নিজেরাই বুঝতে পারবেন। আমরা তো সবসময় নারিকেলের পুলি পিঠা খেয়ে থাকি, কিন্তু এভাবে খিরসার পিঠা কখনো কি খেয়েছেন? একবার হলেও খেয়ে দেখবেন। যদি রিভিউ দিই তাহলে বলবো 100-তে 100। আর আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের পিঠার রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আর চলে যাচ্ছি থার্ড রেসিপিতে, আর সেটা হলো ঝুরা মাংসের শমশের পিঠা।
এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে খুবই মজার। উপরের লেয়ারটা অনেক বেশি ক্রিস্পি আর ভেতরে মাংসের পুরে ভরা। একদম সসে ডুবিয়ে একটা বাইট দিলে যে কেউ ইমপ্রেসড হয়ে যাবে।
পিঠা তৈরির জন্য চালের ডো তৈরি করে নিব।
এজন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 কাপ পানি।
তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন লাল মরিচ গুঁড়া, কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়া।
মরিচ গুঁড়া এবং হলুদ গুঁড়া টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার পানির সঙ্গে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে অপেক্ষা করছি পানিটা ভালোভাবে ফুটে আসা পর্যন্ত। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চালের আটা। 2 কাপ পানির জন্য 1.5 কাপ চালের আটা একদম পারফেক্ট মেজারমেন্ট। এবার চুলার জাল একদম লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে এটা ঢেকে রাখছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম আর এ পর্যায়ে চুলাটাও অফ করে দিলাম। এবার পানির সঙ্গে চালের গুঁড়াটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। 5 মিনিট এভাবে ঢেকে রাখার জন্য চালের গুঁড়া খুব সুন্দরভাবে সিদ্ধ হবে এবং পারফেক্ট একটা ডো তৈরি হয়ে যাবে। আমি একটু চেক করে নিচ্ছিলাম, আটাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটার তাপমাত্রা যখন সহনীয় পর্যায়ে চলে আসবে তখন হাত দিয়ে মেখে খুব ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। চালের গুঁড়ার এই ডোটা একটু গরম গরম থাকা অবস্থাতেই করলে ভালো হয়, কিন্তু যারা নতুন রয়েছেন তারা একটু পানিতে হাত ভিজিয়ে নিয়ে তারপর আবার এরকম মেখে মেখে নেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দর এবং স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। চালের গুঁড়ার এই ডোটা উপর থেকে যাতে ড্রাই হয়ে না যায় এজন্য একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। ভেতরের পুর তৈরি করার জন্য এখানে নিয়েছি রান্না করা এক বাটি গরুর মাংস। এই মাংসটা কিন্তু অনেকটাই সফট করে রান্না করা হয়েছে। যেহেতু এই মাংসগুলো দিয়ে পিঠা তৈরি করছি তাই মাংসের সলিড পিসগুলোই নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি 2 টেবিল চা চামচ তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কুচি করে রাখা কাঁচা মরিচ, দিচ্ছি কোয়ার্টার টিস্পুন লবণ। যেহেতু মাংসের লবণ রয়েছে তাই লবণের পরিমাণটা একটু ব্যালেন্স করে ব্যবহার করবেন। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ একটু নরম হয়ে আসছে। পেঁয়াজগুলো যখন একটু হালকা নরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই গরুর মাংস। মাংসগুলো আমি অফ ক্যামেরায় হাত দিয়ে ভেঙে ঝুরা ঝুরা করে নিয়েছি। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ সিদ্ধ আলু। আলুটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপ করতে পারেন, এখানে ধরা বাঁধার কোনো নিয়ম নেই। এরপর এখানে দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়া। আর কোনো মশলা এখানে ইউজ করছি না, কারণ মাংসগুলো যেহেতু আগে থেকেই রান্না করা ছিল তাই অন্য কোনো মশলার আর দরকার নেই।
সবশেষে একটু টমেটো সস দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে পুরটা রেডি করে নিয়েছি। পুরটা প্রায় আমাদের অলমোস্ট রান্না করা হয়ে গিয়েছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। অপর পাশে যে ডোটা আমরা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি এভাবে ছোট ছোট আকারে লেচি কেটে রেখেছিলাম। এতে করে পিঠা তৈরি করতে অনেক বেশি সুবিধা হয়। ডোটার উপরে কিছুটা চালের গুঁড়া ছড়িয়ে আমি রুটি বানিয়ে নিচ্ছি। এরকম একটা প্লাস্টিকের মিডিয়াম সাইজের ঢাকনা দিয়ে রুটিটা আমি কেটে নিচ্ছি। এতে রুটিটা অনেক সুন্দর গোল হবে এবং পিঠাটা তৈরি করতেও সুবিধা হবে। এবার রুটিটার মাঝখান বরাবর কেটে নিচ্ছি। রুটিটা কিন্তু আমি হালকা মোটা রেখেছি, একদম পাতলা করে তৈরি করিনি। এবার এখান থেকে একটা অংশ নিয়ে দুই মাথা এভাবে জয়েন্ট করে দিচ্ছি, ঠিক একদম সিঙ্গারার ভাজের মতো। আর নিচে যেইটুকু অংশ এভাবে ফাঁকা থাকবে সেটাও এভাবে জয়েন্ট করে নিতে হবে। আপনারা চাইলে রুটির কিনারাগুলোতে পানি লাগিয়েও জয়েন্ট করে নিতে পারেন। এরকম কোণের মতো সৃষ্টি হবে। তারপর এর মধ্যে রান্না করে রাখা পুরগুলো দিয়ে দিচ্ছি। এরপর এভাবে চেপে চেপে দিতে হবে, হয়তোবা আপনারা দেখেই বুঝতে পারছেন। পুরগুলো দেওয়ার পর দুই পাশে যে খোলা অংশটা রয়েছে এভাবে আঙুলের সাহায্যে মুখটা এভাবে সিল করে নিচ্ছি,
যাতে ভাজার সময় পুরগুলো বের হয়ে আসতে না পারে। অথবা আপনারা চাইলে ডিজাইন করেও নিতে পারেন।
আমি এখানে ঠিক পুলি পিঠার মতো একটা ডিজাইন ক্রিয়েট করে নিচ্ছি। এক মাথায় চাপ দিলে আর একটা মাথা বের হবে, ঠিক সেভাবে মাথাগুলো মুড়িয়ে মুড়িয়ে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। সবগুলো পিঠা তৈরি করা আমার হয়ে গিয়েছে। এবার এগুলো ভেজে নেওয়ার পালা।
পিঠাগুলো ভাজার জন্য আগে থেকেই চুলায় তেল হালকা গরম করে রেখেছিলাম। আর অবশ্যই এই পিঠাগুলো একটু ডুবো তেলে ভাজতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি হয় আর খেতেও অনেক ভালো লাগে। এবার এক এক করে পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম ওভারলোড করছি না, দুই ব্যাচে পিঠাগুলো ভেজে নিব। পিঠাগুলো একটু পরে দেখবেন অনেকটাই ফুলে গিয়েছে। এবার এক পাশ থেকে অপর পাশে এরকম একটু সাবধানে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার তাপ মিডিয়াম টু লো ফ্লেমে করে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। আর এই পিঠাগুলো ভাজতে আমার সময় লেগেছে 10 থেকে 12 মিনিট। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখলেন তো, এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই মজাদার ঝুরা মাংসের ঝাল পিঠা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আর সত্যি বলছি, এই পিঠাগুলো খেতে দারুণ মজার ছিল। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই রেসিপিটা দেখার পর অনেকেই আমার কাছ থেকে টমেটো সসের রেসিপিটা চেয়েছেন। আমি ডেসক্রিপশান বক্সে লিংক দিয়ে দিব। এবার চলে যাচ্ছি ফোর্থ রেসিপিতে, আর সেটা হলো খিরসা পাটিসাপটা। এই পিঠা নিয়ে আমার বলার কিছুই নেই। আমার মনে হয় আপনারা দেখেই বুঝে নিয়েছেন যে পিঠাটা কতটা পারফেক্ট এবং টেস্টি হয়েছে।
প্রথমে পাটিসাপটার জন্য খিরসা তৈরি করে নিব।
এজন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। এই দুধটা আমি আগে জাল করে নিয়েছি। তারপর দুধটা যখন হালকা গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা সাদা এলাচ। এরপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ সুজি। সুজিটা কিন্তু ভাজা না, কাঁচা অবস্থায় এখানে ব্যবহার করতে হবে। আপনারা চাইলে সুজির পরিবর্তে এখানে খিরসা তৈরিতে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এরপর সব কিছু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দুধ যখন ঘন হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা যে যার পছন্দ মতো এখানে ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ নারিকেল কোড়ানো। নারিকেলটা দেওয়ার ফলে খিরসাটা খেতে পার্সোনালি আমাদের খুব ভালো লাগে, এর জন্যই দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর সময় যেতে থাকবে আর খিরসাটা ঘন হয়ে আসবে। খিরসাটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর এটা আরও ঘন হয়ে যাবে। এবার পাটিসাপটার জন্য ব্যাটারটা তৈরি করে নিব। এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়া। এখানে আমি ভেজা চালের গুঁড়াটা নিয়েছি। এর সঙ্গে অ্যাড করছি হাফ কাপ ময়দা এবং দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা দিবেন, তাহলে পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়। এবার শুকনো উপকরণগুলো সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ গলানো খেজুর গুড়। আপনারা চাইলে গ্রেট করে রাখা খেজুরের গুড় দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। তো আমার মনে হয় গুড়টা এভাবে গলিয়ে ব্যাটারটা তৈরি করলে তাহলে ব্যাটারটা অনেক বেশি স্মুথ হয়। অল্প অল্প করে পানি অ্যাড করে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। আমি এখানে মোট 1.5 কাপ নর্মাল পানি ব্যবহার করেছি এই ব্যাটার তৈরি করে নিতে। আপনারা চাইলে কুসুম গরম পানি দিয়েও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। আমি এবার ব্যাটারের কনসিস্টেন্সি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম হয়েছে। একদম বেশি ঘন অথবা একদম পাতলা করা যাবে না। আর এটা রেস্টে রাখার কোনোই দরকার নেই, কারণ ভেজা চালের গুঁড়া দিয়ে এটা তৈরি করেছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে হালকা করে গরম করে নিয়েছি। তারপর প্যানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। পর্যায়ে চুলার তাপ একদম লোতে করে রেখে পিঠার ব্যাটারটা দিয়ে এভাবে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে দেখবেন চারপাশে খুব সুন্দরভাবে ব্যাটারটা ছড়িয়ে যাবে। তারপর চুলার লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 2 মিনিট। 2 মিনিট পর ঢাকনাটা তুলে যে খিরসাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো খিরসা দিয়ে দিচ্ছি। চুলার তাপ বাড়িয়ে যদি পাটিসাপটাটা তৈরি করেন তাহলে পিঠার গায়ে ছিদ্র ছিদ্র একটা ভাব আসে, এটা দেখতে একদমই ভালো লাগে না। যে পাশে খিরসাটা দিয়েছি সে পাশ থেকে পিঠাটা ফোল্ড করে নিচ্ছি হালকা হাতে, কারণ এ পর্যায়ে পিঠা অনেক নরম থাকে, তাই হালকা হাতে কাজটা করতে হবে। আর পিঠা বানানোর শুরু থেকে শেষ পর্যন্ত চুলার তাপ লো ফ্লেমেই রাখতে হবে, তাহলে এভাবে করেই সুন্দর পিঠা তৈরি করে নিতে পারবেন। একইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। কিছু কিছু টিপস ফলো করলে আপনাদের পিঠাও হবে অনেক বেশি স্মুথ এবং খেতে হবে মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি।
আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।